Smart look and gents পার্লারে চলছে বিশেষ আকর্ষণীয় অফার। এই অফারে থাকছে বিশেষ ছাড়। হেয়ার কাট এন্ড ফেসিয়াল মাত্র 400 টাকা। Hair cut, shave and mini facial 700 টাকা। Hair cut, shave and diamond facial 1000 টাকা। Hair cut, shave and gold facial 900 টাকা। Hair cut, shave and high speed colour 700 টাকা। Hair cut, shave and vegan colour 1000 টাকা। Hair cut, shave and hair spa 1000 টাকা। হাইড্রো ফেসিয়াল 1200 থেকে 6000 টাকা। Hair cut, shave and hair rebonding 1500 থেকে 3000 টাকা। আমাদের 400 টাকার অফারটি হেয়ার কাট অথবা শেভের সাথেই থাকছে। আমরা এখানে বিভিন্ন প্রকার উন্নত মানের কসমেটিক ব্যবহার করে থাকি। এখানে সকল প্রকারের উন্নত মানের মেডিসিনের কাজ করা হয়। এই অফারে আপনারা সবাই আমন্ত্রিত। Smart look and